বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ: সফলতা, জীবন পরিবর্তন এবং আল্লাহর সঙ্গে সংযোগ। আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু মানুষ প্রতিদিন ব্যস্ত থাকলেও সফল হয় আর কিছু মানুষ চেষ্টা করেও ব্যর্থ হয়? কি তাদের মধ্যে পার্থক্য? আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আল্লাহ কোরআন ও হাদিসের মাধ্যমে আমাদের শিক্ষা দিয়েছেন যা বাস্তবে অনুসরণ করলে জীবন পরিবর্তিত হয়। প্রথমে কোরআনের একটি আয়াত, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, সূরা রাদ ১১। অর্থ, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থার পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজের অবস্থার পরিবর্তন করে। যা বোঝা যায়, সফলতা আসে শুধু চাওয়ার মাধ্যমে নয়, নিজের চেষ্টা, অধ্যবসায় এবং আল্লাহর উপর ভরসা রাখার মাধ্যমে আসে। প্রিয় দর্শক, রসুলুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্যে তার ক্ষমতা এবং সময়কে সঠিকভাবে ব্যবহার করে, আল্লাহ তাকে সাফল্য দেন। তিরমিজি। এখানে মূল কথা হল আমাদের কাজের সাথে আল্লাহর দৃষ্টি জোড়া লাগানো। শুধু চেষ্টা নয়, সঠিক চেষ্টা এবং আল্লাহর প্রতি পূর্ণ ভরসা জরুরি। এবার আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন বহু চ্যালেঞ্জের মধ্যে, বিক্রি, জেলে, অপমান, তবুও তিনি হতাশ হননি। তিনি সবসময় আল্লাহর উপর ভরসা রাখতেন। ফলে কি হল? পরিশেষে তিনি অনেক বড় সফলতা পেলেন, দুনিয়া ও আখিরাতের সম্মান অর্জন করলেন। এই গল্প আমাদের শেখায়, সফলতা আসে ধৈর্য, অধ্যবসায় এবং আল্লাহর দৃষ্টিতে স্থির থাকার মাধ্যমে। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই ভাবি, আমি চেষ্টা করছি কিন্তু ফল পাই না। এটা মনে রাখুন, ফল আসবে ঠিক সময়। কোরআন স্পষ্টভাবে বলেন, ফসবির সবরন জামিলা, সূরা মুমিনুন ১১। অর্থ, সুন্দর ধৈর্য ধরো। ধৈর্য ও সুসংগঠিত চেষ্টা হল সফলতার চাবিকাঠি। এবার আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাব। আল্লাহুম্মা জাআলনি মিনান নাজিহিনা ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া ওয়াফফিকনি লিমা তুহিব্বুহু ওয়া তারদাহ। অর্থ, হে আল্লাহ, আমাকে দুনিয়া ও আখিরাতে সফল ব্যক্তি বানাও এবং আমাকে এমন কাজে সহায়তা দাও যা তুমি ভালোবাসো ও সন্তুষ্ট হও। প্রিয় দর্শক, এই দোয়া শুধু মুখে পড়ার জন্য নয়। আপনি যখন সত্যিকারের বিশ্বাসের সঙ্গে এই দোয়া পড়বেন, আল্লাহ আপনার হৃদয়ে শক্তি ও দৃঢ়তা দান করবেন। আজ আমরা যা শিখলাম, নিজের অবস্থা পরিবর্তনের জন্য প্রয়াস নিতে হবে, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, কোরআন, হাদিস ও দুয়ার মাধ্যমে জীবনকে সফলতার পথে পরিচালিত করতে হবে। আপনি যদি প্রতিদিন এই শিক্ষাগুলো অনুসরণ করেন, ইনশাআল্লাহ আপনার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হবে। আপনি সফল হবেন, মানসিক শান্তি পাবেন এবং আল্লাহর বরকত আপনার জীবনে আসবে।
ভিডিও শেষ করার আগে একটি কথা মনে রাখুন, আপনি কখনো একা নন। আপনার প্রতিটি চেষ্টা আল্লাহ দেখছেন। আপনার ধৈর্য ও ঈমানকে আল্লাহ কাজে লাগাবেন। যদি এই ভিডিওটি আপনার জীবনকে অনুপ্রাণিত করে, তাহলে দয়া করে শেয়ার করুন। হয়তো আপনার শেয়ার করা এটি কেউ অন্যের জীবনেও পরিবর্তন নিয়ে আসবে। আল্লাহ আমাদের সবাইকে সফলতা, বরকত এবং ধৈর্য দান করুন। আমিন।